মানুষ এখন উন্মুখ হয়ে আছে, তারা ফেব্রুয়ারিতে নির্বাচন করে তাদের পছন্দের মানুষকে তারা জনপ্রতিনিধি হিসেবে দেখতে চায় সরাসরি ভোটের মাধ্যমে। গণতান্ত্রিক অবয়বের আড়ালে আবার ফ্যাসিস্ট একটি দল আবির্ভাবের পুরোপুরি সুযোগ আছে এই পিআর পদ্ধতিতে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি এবার জাতিসংঘ অধিবেশনে যোগদান করেছে এবং একটি ব্যতিক্রমধর্মী উদ্যোগ আমরা খেয়াল করলাম যে সেখানে উনি বিএনপি, আমাদের সম্মানিত মহাসচিব মহোদয়, সেই সাথে জামাত ইসলামী এবং এনসিপির সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে এবারের অধিবেশনে যোগ দিচ্ছেন। আমার কাছে ব্যাপারটা বেশ তাৎপর্যপূর্ণ মনে হয়েছে এবং আমি যেটা বিশ্বাস করতে চাই যে সামনে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন, তারপরে যে আমরা যেটাকে বলি ট্রানজিশন অফ পাওয়ার, সেটারই একটা লক্ষণ এখন দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয় যে সম্পৃক্ততা, সেটাই কিন্তু এখানে আমি বলবো প্রতীয়মান হচ্ছে। আর নির্বাচনের সংখ্যা দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে কিছু রাজনৈতিক দল, বিশেষ করে যারা নাকি সরাসরি আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল, 1986 সালে স্বৈরাচারী এরশাদের সাথে আতাত করে, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে আতাত করে স্বৈরাচারী এরশাদের পাতানো নির্বাচনে অংশগ্রহণ করেছিল। 1996 সনে বিএনপির বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী চক্রান্ত করে বিএনপিকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার প্রক্রিয়ায় সরাসরি যুক্ত ছিল এবং আপনারা ইতিহাস ঘেটে দেখবেন নেতৃত্ব দিয়েছিল তারা, আওয়ামী লীগ সাথে শরিক ছিল। তো এই কথাগুলো বলার কারণ হলো যে ধারাবাহিকভাবে এই রাজনৈতিক দলটি ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে তারা গোপনে প্রকাশ্যে বিভিন্ন সময় আপনার স্বাধীনতার পর থেকে আতাত করে দেশবিরোধী চক্রান্তে লিপ্ত। তারই একটা সুস্পষ্ট প্রমাণ এখন আবার আমরা দেখতে পাচ্ছি যে যখন তারা দেখছে যে মাঠে নেমে, নির্বাচনী মাঠে নেমে যে নির্বাচনী মাঠে ভোট নেই, তখন অদ্ভুত সব তত্ত্ব হাজির করছে, পিআর ব্যবস্থার কথা বলছে, যে পিআর ব্যবস্থা তাদের নিজেদেরই নেতাকর্মীরা বুঝে না, সাধারণ জনগণ তো দূরের কথা। এবং তারা এমন একটি ব্যবস্থার কথা বলছে যেটার মাধ্যমে আমরা মনে করছি, আমরা আশঙ্কা করছি যে পিআর পদ্ধতি বর্তমানে আমরা কিন্তু এখন হাঁটি হাঁটি পাপা করে 17 বছর পরে আবার গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়ার চেষ্টা করছি। 17 বছরে দেশে মানুষ ভোট দিতে পারেনি এবং আমাদের দেশের মানুষ জানেই হলো সরাসরি ভোট দিবে, জনপ্রতিনিধি নির্বাচিত হবে এবং তারপরে সেখানে সংসদ সংখ্যাগরিষ্ঠ দল গঠন করবে, আপনার সরকার গঠন করবে। সেখানে এরকম একটি অদ্ভুত একটি তত্ত্ব, পিআর তত্ত্ব, এটার মাধ্যমে যেখানে সরাসরি প্রতিনিধি পাওয়া যাবে না এবং গণতান্ত্রিক অবয়বের আড়ালে আবার ফ্যাসিস্ট একটি দল আবির্ভাবের পুরোপুরি সুযোগ আছে এই পিআর পদ্ধতিতে।
সেরকম তত্ত্ব নিয়ে তারা জনগণের সামনে হাজির হতে যাচ্ছে। তো এগুলো আমি মনে করি নির্বাচন বিরোধী তৎপরতা এবং এদেশের জনগণ এগুলো সরাসরি প্রত্যাখ্যান করেছে। দেখবেন তারা এই যে এই দাবি নিয়ে তারা দেশব্যাপী বিভিন্ন প্রোগ্রাম দিচ্ছে, তথাকথিত কোনো জনসম্পৃক্ততাই নেই। মানুষ এখন উন্মুখ হয়ে আছে, তারা ফেব্রুয়ারিতে নির্বাচন করে তাদের পছন্দের মানুষকে তারা জনপ্রতিনিধি হিসেবে দেখতে চায় সরাসরি ভোটের মাধ্যমে। এখানে ইফ বাট এগুলোর কোনো সুযোগ নেই। বিএনপি বিশেষ করে 17 বছরে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং ফ্যাসিস্ট আওয়ামী সরকারের জাতাকলের নিপীড়িত হয়ে এখন কিন্তু একটি পোড় খাওয়া দল, পরিপূর্ণ দল হিসেবে গড়ে উঠেছে। এবং এটা সেই দল যে এমন না যে আপনার আমরা যেটা দেখতে পেয়েছি 5ই আগস্টের আগে সক্রিয় ছাত্রদলের কমিটি মেম্বার সে হয়ে গেছে আপনার ছাত্র শিবিরের নেতা, এরকম কোনো দল না। কোনো গুপ্ত রাজনীতি, কোনো সমঝোতা, কোনো ব্যালেন্স, এইভাবে বিএনপি রাজনীতি করে সরাসরি গণতন্ত্রের পক্ষে, ফ্যাসিজমের বিপক্ষে ধারাবাহিক আন্দোলন করে উঠে আসা একটি দল। এবং সেক্ষেত্রে যে আপনার যে ষড়যন্ত্রগুলো হচ্ছে বিএনপির বিরুদ্ধে বিভিন্নভাবে ট্যাগিং এর রাজনীতি, একটা ভুল ন্যারেটিভ সৃষ্টি করে আপনার মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, এগুলো দিন শেষে কোনো কাজে দিবে না। কেননা বিএনপির যে রুটটা আপনার তৃণমূলের এত নিচে গ্রথিত যে সেখান থেকে আপনার আমরা মানুষের, সাধারণ জনগণের সুখ দুঃখে সবসময় বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন দলের লোকজন কিন্তু পাশে আছে। এবং বড় একটি দল 5 আগস্টের পরে আমরা যেটা খেয়াল করছি, বিভিন্ন সুবিধাবাদী লোকজন দলে ভেড়ার চেষ্টা করছে, দলের নাম ব্যবহার করার চেষ্টা করছে। এবং সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের শক্ত নির্দেশনা এবং কেন্দ্রের নির্দেশনা, এবং আমরা কিন্তু ধারাবাহিকভাবে অত্যন্ত সতর্ক সাংগঠনিকভাবে যে কারা অনিয়ম করছে, এবং আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখছি যে বিএনপির নাম ব্যবহার করে যারা এই 17 বছর কোথাও ছিল না, সেসব লোকজনই কিন্তু এইসব অনিয়মে বেশি জড়িত। তো সেক্ষেত্রে দলের অবস্থান হলো জিরো টলারেন্স এবং আপনার সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এবং দল এখন পুরোপুরি, আমরা দেখি দল এখন পুরোপুরি নির্বাচনমুখী। আমরা যারা নাকি বিএনপি অধীন আপনার নমিনেশন নিয়ে নির্বাচনে যেতে আগ্রহী, আমরা কিন্তু এলাকাতেই আমরা থাকছি, জনগণের সাথে মিশছি, জনগণকে বোঝানোর চেষ্টা করছি। একটা কথা মনে রাখতে হবে আমাদেরকে যে এই 24-এর আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা এবং ৭১-এ আপনার মহান মুক্তিযুদ্ধ, এই দুটো চেতনাকে যারা ধারণ করছে কেবলমাত্র তারাই কিন্তু বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতি করতে পারবে। এবং একক বড় দল হিসেবে এখন তো বিএনপি কিন্তু সেই চেতনাকে ধারণ করে জাতীয়তাবাদী আদর্শে আপনার এগিয়ে যাচ্ছে। এবং আমি দৃঢ় বিশ্বাসভাবে বিশ্বাস করি যে অকুণ্ঠ সমর্থন পেয়ে ইনশাআল্লাহ সামনের নির্বাচনে বিএনপি একটি শক্তিশালী সরকার গঠন করবে।